আজকে আমরা দেখাবো কিভাবে একটা টোটাল স্টেশন দিয়ে লেভেল রিসেকশন করে। তো এটা প্রথমে আমরা যে জায়গায় লেভেল আছে সে জায়গাটা আগে ফোকাস করতে হবে ওই লেভেল পর্যন্ত। তো এটা দেখাবে আমাদের দলিল ভাই। ভাই একটু দেখান তো কিভাবে ফোকাস করে।
আমি ঠিক আগের মতোই ফল্টে ঢুকবো, দেওয়ার পরে এই যে ওসিসি ওরিয়নে যাব, যাওয়ার পরে এই রিসেক রিসেকশানে যাব। কিন্তু আমি আগে করছিলাম কি পয়েন্টে রিসেকশন দিয়েছিলাম, অর্থাৎ নর্থিং ইস্টিং জেনিথের আমি রিসেকশন করছি। এখন কি করব, শুধু আমি জেনিথের রিসেকশন করব, অর্থাৎ আমার লেভেলটা রিসেকশন করব। এই জন্য এলিভেশনে যাইতে হবে। এখানে দেখেন তিনটা লেখা আছে, ই এন জেড আর এলিভেশন, আর হচ্ছে আপনার সেটিং। আমি সেটিংয়ে না যা যাবো এলিভেশনে, ইন্টার দিলাম। এখন আমার চাইছে রিসেকশন ফার্স্ট পিটি
হ্যাঁ, তো ফার্স্ট পিটি আমরা ইয়ে করবো না, এখানে কি করতে হবে, নন প্রিজমে করে নিই আমরা ফার্স্টে। নন প্রিজমে কেমন করে, প্রিজম থেকে শিফট চাপ দিলেই শিফট চাপ দিলেই নন প্রিজম হয়, আবার প্রিজম করলাম যে নন প্রিজম।
নন জি
এখন ফোকাস করেন ওই যে ওইটা, ওই লালের বটমে। আপনাদেরকে একটু ক্যামেরা জুম ইন করাই। ওই যে লালটা, লালের বটমে হচ্ছে আমাদের তিনশো লেভেল, তো আমরা ওইটাকেই রিসেকশন করব। আমরা যে ইয়ে করছি এটা একটু দেখা দিই, কোন জায়গায় ফোকাস করলাম। ওই যে লালের বটম, এখানে দেখেন একটা কালো একটা দাগ আছে, ওই কালো দাগ বরাবর ফোকাস করে নিছি। এখন আমাদের পরের স্টেপ হচ্ছে মেজারমেন্টটা, ওই জায়গায় চাপ দিব। মেজার হচ্ছে এফ ফোর করে চাপ দিলাম, দেওয়ার পর ওইখানকার একটা হাইট হচ্ছে এটা কি এই সাথে হচ্ছে প্রিজমের হাইট, যেহেতু আমাদের প্রিজম নাই that's why এখানে হাইট নেই।
জি
ইয়েস দেন,
ইয়েস
ইয়েস। হ্যাঁ, ওই জায়গার হাইট হচ্ছে প্লাস তিনশো না ছয়শো, দেখেন তো ওইখানে ভালোভাবে। এ ওইখানে কত লেখা আছে, ছয়শো এটা।
ছয়শো।
আচ্ছা, পয়েন্ট সিক্স দেন, সিক্স, হ্যাঁ ক্যালকুলেশন
এই এই হাইট অফ ইনস্ট্রুমেন্ট নাই, আমার লাগবে না।
এই স্যার, হ্যাঁ হাইট ওটা তো নাই।
এরপর আমি ক্যালকুলেশন দিয়ে দেব।
এখন আমাদের মেশিনের হাইট চলে আসছে one point six seven three, then okay দেন,
G seven three ওকে
ওকে হয়ে গেছে। এখন ব্যাক করেন, ইএসসি, আবার ব্যাক করেন, এই তো আমার হয়ে গেছে।
দেখ
এখন আপনি অবজারভেশন দেন তো একটা, দেখি এটা কত আসছে, ছয়শো আসছে কিনা, দেন ছয়শো, রাইট।
জেনিথ ছয়শো।
জেটের মান ছয়শো আসছে, তার মানে আমাদের জেটের মান ছয়শো আসছে, তার মানে আমাদের রিসেকশন করা ওকে। আপনারা দেখেন ভালোভাবে, জেটের মান ছয়শো।